মাদক বিরোধী অভিযান আরো একবার বৃহৎ সাফল্য পেয়েছে narcotic control bureau. আমরা ঠিক এ সময়ে রয়েছি লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সম্মুখে। আজ এখানে একটি বিলাসী বাহন থেকে প্রায় 10 কেজি পরিমাণ, আমরা যে বিষয়টি ইতিমধ্যে অবগত হয়েছি, প্রায় 10 কেজি পরিমাণ সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে narcotic control bureau. আমরা একটা বিষয় শুরুতে উল্লেখ করে দিতে চাইছি, গত 13 মার্চ তারিখে ঠিক এই জায়গা থেকে এক XUV 700 গাড়ি থেকে চেম্বার থেকে উদ্ধার হয়েছে মাদক দ্রব্য। তো আমরা উল্লেখ করব যে মাদকের যে ধরনের চড়াচড়ি, যারা মাদক ব্যবসার সহিত যারা জড়িত, তারা কিন্তু প্রতিনিয়ত অভিনব কৌশল অবলম্বন করে তাদের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা তারা অব্যাহত রেখেছে। আমাদের দেশের শত্রুরা, যারা আমাদের এ দেশের শত্রু, তারা কিন্তু আমাদের দেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে চাইছে। এদিক দিয়ে যদি আমরা দেখাই, বর্তমানে যে জায়গায় রয়েছি সেখান থেকে মিজোরামের যেটা দূরত্ব, মিজোরামের যেটা বর্ডার, সেটা কিন্তু খুব বেশি নয়। দেশের যে সমস্ত বর্ডার রয়েছে, মায়ানমারের সহিত যে সমস্ত বর্ডার রয়েছে, সেই সমস্ত বর্ডার কিন্তু সম্পূর্ণ উন্মুক্ত। আর তার কোনো একটা ফাঁক দিয়ে আমাদের দেশের যারা শত্রু, তারা কিন্তু কোনো একটা ফাঁক দিয়ে সেই সমস্ত মাদক দ্রব্য আমাদের দেশে প্রবেশ করিয়ে দিচ্ছে। আর এখানকার যে সমস্ত যুব সমাজ, বর্তমান সময়ে যুব সমাজ এক প্রকার ধ্বংসের পথে। আমরা উল্লেখ করব, যারা একবার মাদকে আসক্ত হয়ে গিয়েছে, তারা কিন্তু আর মূল স্রোতে ফেরা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ঠিক এ সময়ে অনেকেই আছেন যে অত্যন্ত ভালো ঘরের সন্তান, যারা এখনো পর্যন্ত জীবনের ফলে কম বয়সে অকালে নিজে মৃত্যুবরণ করতে হয়েছে। অনেক আছেন যারা বেঁচে আছেন কিন্তু তকমা লাগিয়েছে চোর। এ সময়ে মাদকের চড়াচড়ির সাথে সাথে বিভিন্ন ধরনের অসামাজিকতা, চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ, এভাবে ঘটনাও কিন্তু আমাদের সমাজে প্রতিনিয়ত বাড়ছে। তো অবৈধ মাদকের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত না সচেতন নাগরিক, আজ যে পরিমাণ মাদক এখানে আটক হয়েছে, 10 কেজি পরিমাণ, সেটা কিন্তু হিউজ, হিউজ একটা কোয়ান্টিটি। যদি আমাদের পুলিশের, ঠিক এ সময় আমরা যে বিষয়টি অবগত হয়েছি, লায়লাপুর পুলিশকে সঙ্গে নিয়ে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর দল আজ এখানে ওত পেতে বসে। তার পরবর্তীতে সকাল 10টার কাছাকাছি সময়ে এই বিলাসী বাহন, যেটা আমরা এখানে দেখছি AS 11 X 3033, সেই নম্বরের বিলাসী বাহনটি লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের কাছে পৌঁছায়। যখনই এই গাড়িটি এখানে পৌঁছায়, তার পরবর্তীতে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে মাদক দ্রব্যগুলো উদ্ধার হয়। আমরা আরেকটি বিষয় অবগত আছি, সেটা হচ্ছে এই গাড়িটি আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, সেই মণিপুরের চূড়াচাঁদপুর থেকে মিজোরাম হয়ে আমাদের এই 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে যাওয়ার চেষ্টা করেছিল। অতীতে বেশ কয়েকবার প্রমাণিত হয়েছে যে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ককে মাদক ব্যবসার সহিত যারা জড়িত, তারা করিডোর হিসাবে ব্যবহার করে। আমাদের পুলিশ সুপার অতীতে বার কয়েক উল্লেখ করেছেন যে বহির্রাজ্য থেকে নিয়ে আসা মাদক দ্রব্য বহির্রাজ্যে পাচারের উদ্দেশ্যে, তো বহির্রাজ্য থেকে সেই সমস্ত মাদক দ্রব্য বহির্রাজ্যে পাচারের উদ্দেশ্যে আমাদের জেলাকে বা আমাদের রাজ্যকে ব্যবহার করা হয়। আর এক্ষেত্রে কিন্তু আমাদের এতদ অঞ্চলেও কিন্তু অনেক মাদকের ছড়াছড়ি ঠিক এ সময় আমরা প্রত্যক্ষ করি, মাদক আমাদের সমাজেও কিন্তু ছড়িয়ে পড়েছে। তো সেই সমস্ত মাদককে সমূলে ধ্বংস করতে হলে, সেই সমস্ত মাদক সমাজ থেকে নির্মূল করতে হলে, যদি সমাজ থেকে সেই সমস্ত মাদক নির্মূল করা না হয়, তাহলে কিন্তু অসামাজিকতা বর্তমান সময়ে যেভাবে বাড়ছে, সেটা কিন্তু বাড়তেই থাকবে। সেই মাদক নির্মূল করতে সমাজে সচেতন যে সমস্ত নাগরিক রয়েছেন, তাদেরকে এগিয়ে আসা অত্যন্ত প্রয়োজন বলে মনে করি। ঠিক এ সময়ে যদি সমাজের সচেতন নাগরিকরা ঠিক এ সময়ে এগিয়ে না আসেন, যারা মাদক সেবনকারী তাদেরকে দোষ দিয়ে লাভ নেই, যারা মাদক ব্যবসায়ী রয়েছে, যারা মাদকের হোলসেল করে, যারা মাদকের খুচরো সেল করে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা কিন্তু সময়ের দাবি। যদি এখনো পর্যন্ত মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো না হয়, তাহলে আমরা জানি এখনো পর্যন্ত মাত্র হাজারে হাজারে 5-7 জন মাদকাসক্ত, কিন্তু একটা সময় দেখবেন সেটা আর হাজারে নয়, সেটা শত 5-7 জন, সেটা হয়তো শত 50 জনেও পৌঁছে যেতে পারে। তখন কিন্তু অসামাজিকতা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠবে, তখন সেই সমাজের বর্তমান সময়ে যারা বুদ্ধিজীবী, যারা চুপ করে বসে আছেন, তারা কিন্তু তখন আর কিচ্ছু করেও মানে কিচ্ছু করার থাকবে না। এভাবে একটি পরিস্থিতির সৃষ্টি হবে। তাই এই সময় শেষ হওয়ার আগে, মাদক মাথাচাড়া দিয়ে ওঠার আগে সমাজের যে সমস্ত সচেতন নাগরিকরা রয়েছেন, তারা সচেষ্ট হয়ে এই সমস্ত মাদক বিরোধী যে সমস্ত অভিযান রয়েছে সেগুলোকে সমর্থন করা এবং মাদক ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়া, যুব সমাজকে এগিয়ে আসতে হবে, আসতে হবে সচেতন সমাজকে, তবেই সমাজ থেকে সম্পূর্ণ মাদক নির্মূল হবে। পুলিশ প্রচেষ্টা করছে, করছে না মানে সেটা নয়, কিন্তু পুলিশের পক্ষে একা সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব নয় যদি সমাজ এগিয়ে নিয়ে আসে। এতদিন দেখেছি মাদক কৌটা বা সামান্য পরিমাণ, বর্তমান সময়ে কেজি কেজি পরিমাণ। গতদিন উদ্ধার হচ্ছে 7 কেজি, আজ উদ্ধার হচ্ছে 10 কেজি। সেটা থেকে অনুমান করা যায় যে মাদক কতটুকু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মাদক যদি ছড়িয়ে দেওয়া হয়, আমাদের যারা যুব সমাজ বা যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, তাদের যেটা ব্রেন রয়েছে সেই ব্রেনটিকে সম্পূর্ণ কুকলা করে দেওয়ার চেষ্টা, তাদের মাথা থেকে যাতে কোনো ভালো বুদ্ধি বের না হয়, সেটা কিন্তু বিদেশের চক্রান্ত। তো সেই চক্রান্তকে আমরা ভেস্তে দিতে এ মাদককে সমাজ থেকে সম্পূর্ণ নির্মূল করার অঙ্গীকার যেটা, সেটা যুব সমাজ সঙ্গে সচেতন মহল, বুদ্ধিজীবী মহল সকলের এই অঙ্গীকার করা প্রয়োজন মনে করে। ঠিক এই মুহূর্তে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।